হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নার্সারিতে। তবে এই নার্সারি ভিজিটটা আমরা এর আগেও তোমাদের দেখিয়েছিলাম। তা আজকে ওই দাদার ডাকে আবার আমরা চলে এসেছি। আর শুধুমাত্র যে আমার বরকে ডেকেছে তা না, আমিও এখানে ইনভাইটেড, তাই জন্য আমিও এসেছি। আর কেন এলাম, কী পারপাসে এলাম, সবই তোমাদেরকে দেখাবো, সবই শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তার আগে তোমাদের একটু ওভারভিউটা দেখিয়ে দিই যে নার্সারির ভিউটা কেমন। আর নার্সারিটা খুবই সাজানো গোছানো। আর এটা এসছি আমি আরতি নার্সারি সোনারপুরে। বিভিন্ন ফলের বেড, ছোট ছোট চারা সব লাগানো আছে। আর সমস্ত জায়গাতেই নাম দেওয়া আছে কোনটা কি ফল বা ফলের চারা, সেসব বের করে সমস্ত নাম দিয়ে রেখেছে। ভেতরে আরও অনেক কিছু আছে, সবই দেখাবো। ছোট্টর ওপরে সাজানো গোছানো নার্সারি। এখানে যে বেডটা করা আছে সেখানে আছে ক্যাকটাস, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস। এখানে টব, ফার্টিলাইজার সব কিছুই পাওয়া যায়। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো হলো ড্রাগন ফ্রুটের গাছ। ড্রাগন ফ্রুট তো এখন বাজারে অনেক অ্যাভেলেবেল, তোমরা সবাই দেখতেই পাও। সেই ড্রাগন ফ্রুটের এর আগে যখন এসেছিলাম ড্রাগন ফ্রুটগুলো প্রচুর হয়েছিল, তখন হয়তো সিজন ছিল, বাট এখন কোনো ড্রাগন ফ্রুট নেই, কিন্তু গাছগুলো তো অনেক বিশাল হয়ে আছে।
করে দিয়ে নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন গ্রিন ওয়ার্ল্ড। বন্ধুরা, আমি যে নার্সারিতে আজকে এসেছি সেই নার্সারিতে এত মানুষের সমাগম হয়েছে। আমাদের এই যে নার্সারি, আমি এর আগেও এই নার্সারির এপিসোড তুলে ধরেছিলাম। তো এই যে নার্সারি মূলত ফলের নার্সারি, তো তার সঙ্গে সঙ্গে কিছু অন্যান্য প্ল্যান্টসেরও কালেকশন রয়েছে বর্তমানে। তো ধীরে ধীরে আমি সেগুলো সবই শেয়ার করব। তো একসঙ্গে এত মানুষকে আমি পেয়েছি আমাদের গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলের সঙ্গে মিট করবেন বলে ওনারা এসছেন। তো এটা গ্রিন ওয়ার্ল্ডের কাছে একটা প্রাপ্তি। তো আমি সেই গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে দাদার যে নার্সারি আরতি নার্সারি, দাদার সঙ্গে পরিচয় করাবো এবং দাদার হাতে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি most high variety fruit plant nursery হিসেবে আরতি নার্সারি চিহ্নিত হয়েছে। তো আমাদের গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে সুদৃশ্য একটি সার্টিফিকেট আমি দাদার হাতে তুলে দিলাম এবং সঙ্গে একটি সুদৃশ্য মোমেন্টও আমি তুলে দিতে বলবো আমার ওয়াইফ সুস্মিতা মুখার্জি, ওনার সহধর্মিনীকে। তো এই যে দাদা, আপনি আমাদের তরফ থেকে যে স্বীকৃতি আজ পেলেন, কীরকম আপনার লাগছে একটু বলুন আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
গ্রিন ওয়ার্ল্ড তো আগেও দুটো এপিসোড আমার এখানে হয়ে গেছে, এটা তৃতীয় এপিসোড। গ্রিন ওয়ার্ল্ড আমি দর্শকদের বলবো বেশি করে গ্রিন ওয়ার্ল্ড দেখুন এবং কোথায় কোথায় কী নার্সারি আছে, সেখানে কি কি কালেকশান আছে, সেই কালেকশানগুলো আপনারা জানতে পারবেন এবং সেখান থেকে আপনারা নিতে পারবেন। ঠিক আছে।
আচ্ছা, তো ধন্যবাদ দাদাকে গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে। এবং দাদার যে সহধর্মিনী, আপনার নামটা একটু বলুন।
টুম্পা কবিরাজ।
আচ্ছা, আপনি আমাদের তরফ থেকে যে স্বীকৃতি আজ পেলেন most high variety fruit plant nursery হিসেবে এন্টায়ার দক্ষিণ চব্বিশ পরগনা তে আমি এই যে নার্সারি সেই রয়েছে, তো সেই অ্যাওয়ার্ড পাওয়ার পর আপনার কেমন লাগছে?
এটা আমার প্রথম অ্যাওয়ার্ড, খুবই ভালো লাগছে।
আচ্ছা, কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমাদের এই চ্যানেল সম্পর্কে?
যারা এই চ্যানেলটা দেখছেন তারা আমাদের নার্সারিতে আসবেন, আরতি নার্সারিতে এসে এখানে ঘুরে যাবেন, দেখে যাবেন।
তো ধন্যবাদ জানাই বৌদিকে। তো আপনারা কিন্তু এই যে আরতি নার্সারি, এই আরতি নার্সারির এপিসোড আমাদের চ্যানেলে আগেও দেখেছেন। তো বর্তমান কালেকশনগুলো আমি ধীরে ধীরে শেয়ার করব এবং এখানে আরও কিছু আমাদের দর্শক রয়েছে এবং আমাদের সাবস্ক্রাইবারও বটে। তো এখানে দাদা রয়েছে। দাদা দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম কৌশিক মণ্ডল।
আচ্ছা, আপনি কোথায় থাকেন একটু যদি আমাদের।
আমি থাকি উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া।
আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেল দেখেন?
চ্যানেল দেখি, এর আগেও দেখেছি, আজকে আবার গাছ কিনতে এসে দেখা হয়ে গেল আপনাদের সাথে।
একদম। তো আমাদের চ্যানেল সম্পর্কে দর্শক বন্ধুদের কি বলবেন?
আসুন চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করি, সবাই মিলে দেখি, লাইক শেয়ার করি।
একদম, ধন্যবাদ জানাই দাদাকে। এখানে আরো আমার ছোট ভাই রয়েছে, এই আমার ভাইকেও বলবো, তোমার নামটা কি?
অনেক কবিরাজ আমার।
তো আমাদের চ্যানেল ভালো লাগে তোমার?
হুম, আমার ভালো লাগে।
কি বলবে তোমার মতন বয়সী অন্যান্য দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার বেশি করে করুন।
আর আমাদের নার্সারিটা।
একদম, ধন্যবাদ। আর এখানে আরো এক ছোট ভাই রয়েছে, তোমার নাম কি?
সার্থক শাহ।
তুমি আমাদের চ্যানেল দেখো?
না, কিন্তু আগে আমি
আজ থেকে দেখবো আমরা।
আজ মানে তোমার পড়াশোনার জন্য মা হয়তো দেখতে বারণ করে, তো ঠিক কথাই, তুমি যদি এখন আমাদের চ্যানেল দেখো তাহলে তোমার পড়াশোনাটা হবে না। তো আমি বলবো পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু চ্যানেলটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ,
আর কি বলবে আমাদের চ্যানেল সম্পর্কে?
তোমাদের চ্যানেল অনেক ভালো।
খুব ভালো, বাহ,
আর লাইক সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের দেখাবে।
একদম। তো শুনতেই
সবাই দেখো, সবাই এসো আরতি নার্সারিতে এসো। এখানে অনেক রকম কালেকশন রয়েছে, অনেক অনেক গাছ রয়েছে, ক্যাকটাস রয়েছে। সবথেকে বড় কথা এখানে একটা বড় ড্রাগন বাগান রয়েছে, সেটা সেটা সেটাই হচ্ছে সব থেকে বড় বেশ ড্রাগন ফ্রুটসের যে বাগানটা।
হ্যাঁ, এর আগেও আমি এই এপিসোডে দেখিয়েছিলাম। সব থেকে একটা মানে খুব সুন্দর জিনিস, আমি সেই ড্রাগন ফ্রুটসের কালেকশন আমি আপনাদের এপিসোডে দেখিয়েছিলাম।
আবার আজকেও একটুখানি দেখিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই আমি দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আর এবারে দেখছি নতুন ক্যাকটাসের কালেকশন অনেক রয়েছে।
হ্যাঁ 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 প্রচুর ক্যাকটাসেরও কালেকশন রয়েছে। আমি ধীরে ধীরে সমস্ত কিছু তুলে ধরবো, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমাদের অ্যাওয়ার্ড সেরেমনি হলো, সেখানে আমিও ওনার ওয়াইফকে অ্যাওয়ার্ড তুলে দিলাম, যার জন্যই আমার এখানে আসা। আর এখানকার ওভারভিউটা সত্যিই খুব সুন্দর। এখনও আমার হাজব্যান্ডের সব শুটিং চলছে, সেগুলো সব কমপ্লিট হলেই তবেই আমরা মানে বাড়ির দিকে রওনা হব। তবে এখানকার পরিবেশটা খুবই ভালো। তবে রোদটা উঠলো বলে একটু ভালো লাগছে, নাহলে সকাল থেকে এসে থেকেই সেই মানে একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার ছিল, আর রোদও তখন ওঠেনি। আমরা অনেক ভোর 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 বলেই চলে এসেছিলাম। তা এখন দেখলাম যে রোদটা উঠেছে বলে সত্যি খুব ভালো লাগছে এখানকার অ্যাটমসফিয়ারটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও যে একটা অ্যাওয়ার্ড সেরেমনি একটু অন্যরকম ভিডিও করার আমিও চেষ্টা করছি তোমাদের তোমাদের সাথে, যে তোমাদের একটু অন্যরকম ভিডিও দেওয়ার বা কোথায় যাচ্ছি সেগুলো তুলে ধরার। আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও যে কেমন লাগছে। বন্ধুরা, এই রোদটা উঠেছে বলে বেশ ভালোই লাগছে অ্যাটমসফিয়ারটা। আর তোমাদের একটুখানি ঘুরে ঘুরে জাস্ট দেখিয়ে দিই আর একটু কালেকশন।
তাদের উদ্দেশ্যে বলবো তাকে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
না হয় আমি সেইভাবেই চারা ছাড়ি।
আর যারা ছাদ বাগানি বন্ধু এবং দর্শক থাই ভ্যারাইটি
আমার ব্যবসার
আচ্ছা, এইটা হলো বনসাই গাছ, ছোট্ট বট,
ওটা তো ধরে নিয়েছে, সাদা সাদা আসবে এরপরে।
মানে এইটুকু টবের মধ্যে যে হয়ে থাকে দেখার মতো লাগে।
হুম, দিচ্ছি,
দাদা একটুখানি জাস্ট নাম্বারটা আমি জিজ্ঞাসা করব।
বলেন।
পেয়ারা, এখানে বিভিন্ন বিদেশি দেশি প্রজাতির গাছ, আম থেকে শুরু করে লেবু থেকে শুরু করে চারাটা মানে ভালো মতো অ্যাভেলেবেল।
এই ছিল আইটেম, আমি চেষ্টা করলাম তুলে ধরার। বাকি রয়ে গেল প্রচুর আইটেম।
এখানে দেখতেই পাচ্ছ সমস্ত বোর্ডে নাম দেওয়া আছে, হাড়িভাঙা আম, পুষা, অম্বিকা, তারপর হচ্ছে
আজকে আর এবার আমি দাদার কাছে জানতে চাইবো,
নূরজাহান, এরকম অনেক অনেক ভ্যারাইটির আম এখানে, রেড পালমার।
অনেক রকম থ্রি টেস্ট আম দেখতেই পাচ্ছ, অনেক ভ্যারাইটির আম এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে এই নার্সারিতে অবশ্যই ভিজিট করতে পারো। এটা হচ্ছে সোনারপুরের আরতি নার্সারি। যারা দক্ষিণ কলকাতার সোনারপুরের কাছাকাছি থাকো তারা অবশ্যই এখান থেকে চারা সংগ্রহ করতে পারো। এইগুলো হচ্ছে বেদানা গাছের চারা, সমস্ত রকম বেদানা রয়েছে এখানে। আর এখানে থাই আমড়া, সমস্ত বেড়ের নামগুলো লেখা আছে। এটা আছে লম্বা সুন্দরী কুল, কুল গাছ, সবুজ রামরুল, সবেদা, সমস্ত গাছের চারা এখানে অ্যাভেলেবেল। চায়না কমলা। আর এদিকের বেড়ে যে রয়েছে সেগুলো হলো সমস্ত ফুল গাছেরই বেশি। যখন শীতকালে যে ফুলগুলো অ্যাভেলেবেল থাকে সেই ফুলগুলোই রয়েছে।
তাহলে কিন্তু আপনারা গাইডেন্স পেয়ে যাবেন এবং ভ্যারাইটি চাইছেন সেটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের এপিসোড। তো এই ধরনের যদি ভিডিও আপনাদের ভালো লেগে
এটা হচ্ছে আমড়া, দেখতেই পাচ্ছ আমড়া ধরে আছে। এখানে মূলত ফল খুব একটা হয়তো হয়ে নেই, বাট চারা এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন চারা এখানে অ্যাভেলেবেল। তোমরা চাইলে এখানে আসতেই পারো। আর মেন রোডের সামনেই। আর আমি তোমাদের ঠিকানাটা সব কিছুই বলে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো অবশ্যই। এখানে দেখতে পাচ্ছ যে বেদানা হয়ে আছে, কত সুন্দর বেদানা। আর এই হলো দাদার অফিস, যেখানে বিভিন্ন টব আর বিভিন্ন রকমের ফার্টিলাইজার সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকে। আর এখানে বিভিন্ন রকম ফুল গাছ সামনেটা। ঢুকতেই যে এন্ট্রান্স দেখো কত সুন্দর। আর এই হলো আরতি নার্সারির সামনের ঢোকার ব্যানার, সেখানে ফোন নাম্বার থেকে শুরু করে সবকিছুই দেয়া আছে। তোমরা চাইলে এখানে অবশ্যই আসতে পারো আর বিভিন্ন রকমের গাছ সংগ্রহ করতে পারো। রামচন্দ্রপুর, সোনারপুর, কলকাতা একশো পঞ্চাশ। আর এদিকে আছে আরতি নার্সারির ফোন নাম্বার, ভালো করে দেখে নাও। যারা এই নার্সারিতে আসতে চাইছো এবং সংগ্রহ করতে চাইছো বিভিন্ন রকমের চারা, অবশ্যই যোগাযোগ করতে পারো এই নার্সারিতে।
এই হলেন আমাদের এই আরতি নার্সারির কর্ণধার দাদা। দাদা, আপনার পরিচয়টা একটু দিন, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে পার্থসারথী কবিরাজ। আমার নার্সারি হচ্ছে সোনারপুর দক্ষিণের দিকে, এই একটাই নার্সারি। এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে যদি আপনারা কেউ আসেন, বজবজ ট্রেন বাদে যে কোনো বজবজ ট্রেন বাদে যে কোনো ট্রেন ধরে সোনারপুরে নামুন। সোনারপুর থেকে অটো বা টোটো ধরে চলে আসুন রামচন্দ্রপুর, অপোজিট নেতাজি পল্লী।
আচ্ছা, এখানে ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three zero seven one three four double six.
হুম। আচ্ছা, এখানে কী কী মানে গাছ কীরকম কালেকশন আপনি রেখেছেন?
এখানে সমস্ত থাই ভ্যারাইটিস ফুড প্লান্টস আছে, ক্যাকটাস আছে, সেকুল্যান্ট আছে, অর্কিড আছে। মোটামুটি একটা সম্পূর্ণ নার্সারি আমি করার চেষ্টা করেছি, মাথায়তেও আছে, সেটাকে আমি সম্পূর্ণ রূপ দেবো।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা, আমার চ্যানেলেও আপনি ইন্টারভিউ দিলেন, খুব ভালো লাগলো।
নমস্কার,
যাই হোক, thank you.
ভালো থাকবেন, হ্যাপি new year.
হ্যাঁ, Happy new year. বন্ধুরা, দেখতেই তো পেলে যে আমি কর্ণধারের সঙ্গেও তোমাদের পরিচয় করিয়ে দিলাম, আর ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিলাম।
এতে রয়েছে পেয়ারা রয়েছে ধরে।
তোমরা এসে অবশ্যই যোগাযোগ করো এই নার্সারিতে। আর আমি হয়তো এবারে আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আমরা হয়তো বাড়ির দিকে রওনা দেবো, তাই ভিডিওটা আমি এখানে এখানে এন্ড করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার কোনো ভিডিও এলে নোটিফিকেশানটা তোমরা আগে পেয়ে যাও। লাইক শেয়ার তো অবশ্যই করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।
আপনি রেড পাল।